বিদেশগামী যাত্রীদের হয়রানি ঠেকাতে দালাল চক্রের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা এবং ধর্ষণ মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামিকে বারো বছর পর গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিদেশগামী যাত্রীদের হয়রানি ঠেকাতে দালাল চক্রের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছেন রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ হাবিব উল্লাহ। আজ রাঙামাটিতে আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে আলোচনা সভায় তিনি ঘোষণা দেন। বলেন, বিদেশগামী যাত্রীদের দালালদের খপ্পর থেকে বের করতে সংশ্লিষ্টদের এগিয়ে আসতে হবে। সভায় রাঙামাটির অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রুহুল আমিন, জেলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ বখতুল ইসলাম সহ অন্যান্য কর্মকর্তারা বক্তব্য রাখেন। সভা শেষে রাঙামাটির তিনজন সর্বোচ্চ রেমিটেন্স যোদ্ধাকে সম্মাননা ক্রেস্ট এবং সাতজনকে শিক্ষাবৃত্তি প্রদান করা হয়। পরে জেলা প্রশাসক কার্যালয়ের সম্মুখে দিনব্যাপী প্রবাস মেলার উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রুহুল আমিন। চট্টগ্রাম বন্দর থানার সংঘবদ্ধ ধর্ষণ মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামি ছোটন বিশ্বাসকে দীর্ঘ বারো বছর পর গ্রেফতার করেছে র্যাব। সকালে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় র্যাব সাত চট্টগ্রামের সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল সন্ধ্যায় নগরীর হালিশহর থানার বড়পোল এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ছোটন বিশ্বাস গ্রেফতার এড়াতে দীর্ঘ বারো বছর চট্টগ্রামের বিভিন্ন স্থানে আত্মগোপন করে আসছিল বলে স্বীকার করেছে। গ্রেফতারকৃতকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণে চট্টগ্রাম মহানগরীর বন্দর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো আশি সালে বিশ বছরে দেশকে সাজানোর যে পরিকল্পনা করেছিলেন, তার ওই পরিকল্পনার চিত্রই হল বিএনপির আজকের রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা। এমনটাই জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে সিআরবি চত্বরে রেলওয়ে শ্রমিক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা জানান। রেল শ্রমিক দলের সভাপতি রফিকুল ইসলামের সভাপতিত্বে সভায় বিএনপির মহানগর কমিটির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, সংগঠনের সহ সভাপতি কামাল উদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় শ্রমিকদের দশ দফা দাবি এবং রেল উন্নয়নে ষোলো দফা সুপারিশ বাস্তবায়নের দাবি পুনর্ব্যক্ত করা হয়।
আন্তর্জাতিক অভিবাসন দিবস ও জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে কক্সবাজারে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে র্যালি শেষে জেলা প্রশাসনের সহিত এটিএম জাফর আলম সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইয়ামিন হোসেনের সভাপতিত্বে সভায় জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিম উদ্দিন চৌধুরী, জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক হাসান মাসুদ সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে জেলার একটি বেসরকারি ব্যাংক শ্রেষ্ঠ রেমিটেন্স প্রদানকারী দুই প্রতিষ্ঠান ও শ্রেষ্ঠ রেমিটেন্স আহরণকারী এক প্রতিষ্ঠানকে সম্মাননা ক্রেস্ট এবং সাতজন প্রতিবন্ধী ও দুর্ঘটনায় কবলিত অভিবাসী পরিবারের সন্তানদের শিক্ষাবৃত্তি প্রদান করা হয়। পরে নিরাপদ অভিবাসনে সচেতনতামূলক পটগান পরিবেশিত হয়। প্রবাসীর অধিকার আমাদের অঙ্গীকার, বৈষম্যহীন বাংলাদেশ আমাদের সবার প্রতিপাদ্যে কক্সবাজারের চকরিয়ায় আন্তর্জাতিক অভিবাসী দিবস এবং জাতীয় প্রবাসী দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে সকালে উপজেলা প্রশাসন কার্যালয় চত্বর থেকে একটি শোভাযাত্রা বের হয়ে নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে উপজেলা প্রশাসনের সম্মেলন কক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। সিমস প্রকল্প প্রত্যাশী প্রজেক্ট অফিসার শওকতুল ইসলামের পরিচালনায় অনুষ্ঠানের সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আতিকুর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা প্রকৌশলী গোলাম মোস্তফা, সিমস প্রকল্প প্রত্যাশীর উপজেলা কোঅর্ডিনেটর মোহাম্মদ কামরুজ্জামান, চকরিয়া প্রবাসী ফোরাম সোসাইটি প্রতিষ্ঠাতা সভাপতি হুমায়ুন কবির ইসহাক সহ অন্যান্যরা। মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী সন্দ্বীপ উপজেলা শাখার উদ্যোগে বিজয় দিবসের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাংলাদেশ জামায়াতে ইসলামী সন্দ্বীপ উপজেলা আমির মাওলানা সিরাজুল ইসলাম ফিরোজের সভাপতিত্বে আয়োজনে প্রধান অতিথি ছিলেন জামায়াতের কেন্দ্রীয় কর্ম পরিষদ অধ্যাপক আহসান উল্লাহ। এছাড়া জামায়াতে ইসলামীর সন্দ্বীপ উপজেলা শাখার নায়েবে আমির মাওলানা রফিকুল মাওলা, সাবেক আমির মাওলানা সিরাজুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। এদিকে গতকাল জেলার চন্দনাইশ উপজেলার বর্মা কলেজ মাঠে মহান বিজয় দিবস উপলক্ষে ইউনিয়ন জামায়াত ইসলামীর আয়োজনে সাধারণ সভা ও প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ সময় বাংলাদেশ জামায়াতে ইসলামের চট্টগ্রাম দক্ষিণ জেলা আমির মাওলানা আনোয়ারুল আলম চৌধুরী, উপজেলা আমির মাওলানা কুতুবউদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক রবিউল হোসেন রবির নেতৃত্বে পটিয়া উপজেলা ও পৌরসভা ছাত্রদলের বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। গতকাল র্যালিটি পটিয়ার শান্তির হাট থেকে শুরু হয়ে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এদিকে সামাজিক সংগঠন আলোকিত বাংলাদেশের উদ্যোগে মহান বিজয় দিবস উপলক্ষে র্যালির আয়োজন করা হয়েছে। র্যালিটি হাটহাজারী বারো নম্বর চিকনদন্ডি ইউনিয়ন থেকে শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে যুগিরহাট গিয়ে শেষ হয়। পরে কেসি শহীদ জিয়াউর রহমান কলেজের শহীদ মিনারে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। চট্টগ্রামের উত্তর আগ্রাবাদে ভাড়া দোকান দখলের অভিযোগ উঠেছে স্বেচ্ছাসেবক লীগ নেতা মোহাম্মদ ইসমাইল সহ তার সহযোগীদের বিরুদ্ধে। গতকাল পান্নাপাড়ার কালামিয়া সওদাগর বাড়ির সামনে আয়োজিত মানববন্ধনে ভুক্তভোগীরা এ অভিযোগ করেন। তারা বলেন, স্থানীয় স্বেচ্ছাসেবক লীগের নেতা ইসমাইল, সাইফুল, হান্নান, জুবায়ের সহ একাধিক সন্ত্রাসী তাদের পৈতৃক সম্পত্তি দখলের পায়তারা করছে। একই সঙ্গে ভুক্তভোগীদের পরিবারের সদস্যদের বিভিন্ন মিথ্যা ও ভিত্তিহীন মামলায় ফাঁসানোর চেষ্টা করছে আওয়ামী লীগের দোসররা। এ সময় সরকার ও প্রশাসনের কাছে সঠিক বিচারের দাবি জানান ভুক্তভোগীরা। মহান বিজয় দিবস উপলক্ষে চট্টগ্রামের চন্দনাইশ উপজেলা বিএনপির আহ্বায়ক নুরুল আনোয়ার চৌধুরীর নেতৃত্বে সমাবেশ ও বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে র্যালি বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহীদ মিনারে সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। এর আগে উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভা থেকে নেতাকর্মীরা উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এদিকে লোহাগাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক নাজমুল মোস্তফা আমিনের নেতৃত্বে বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। পরে উপজেলা শহীদ মিনারে বীর শহীদদের প্রতি পুষ্পমাল্য অর্পণ করা হয়। এ সময় লোহাগাড়া উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাস্টার শাহেদুল আনোয়ার চৌধুরী, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি আবু সেলিম চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বোয়ালখালীতে পবিত্র ঈদে মিলাদুন্নবী ফতেহা এ ইয়াজদাহুম ও সৈয়দ মারুফ সৈয়দ কুতুবের বার্ষিক ওরস শরীফ উপলক্ষে প্রস্তুতি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল দরবারে গাউসে হাওলা হজরত শিবলি মঞ্জিলে ওরস পরিচালনা কমিটির ব্যবস্থাপনায় এ সভা অনুষ্ঠিত হয়। দরবারে এ গাউসে হাওলা হজরত শিবলি মঞ্জিলের পীর গদিন শিন সৈয়দ নইমুল কুদ্দুস আকবরীর সভাপতিত্বে সভায় এস এম সেলিম, মক্কা মোকাররম হজ কাফেলার চেয়ারম্যান সালাউদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া মোনাজাত করা হয়। চট্টগ্রামের সাতকানিয়ায় উপজেলা প্রশাসনের আয়োজনে গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা টার্ফ মাঠে এর আয়োজন করা হয়। উপজেলা নির্বাহী অফিসার মিল্টন বিশ্বাসের সভাপতিত্বে এ সময় দক্ষিণ জেলা বিএনপি নেতা জসিমউদ্দিন আবদুল্লাহ, সাতকানিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তাফা কামাল খান সহ অনেকে উপস্থিত ছিলেন। টুর্নামেন্টে সাতকানিয়া প্রেস ক্লাবকে ট্রাই বেকারে পরাজিত করে বিজয়ী হয় পাইওনিয়ার সাতকানিয়া থানা পুলিশ। এদিকে জেলার সাতকানিয়ায় উপজেলা প্রশাসনের উদ্যোগে ভিন্ন কার্যক্রমের মাধ্যমে মহান বিজয় দিবস উদযাপন করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদের মিলনায়তনে উপজেলা নির্বাহী কর্মকর্তা মিল্টন বিশ্বাসের সভাপতিত্বে আয়োজনে জামায়াতে ইসলামের চট্টগ্রাম দক্ষিণ জেলা কর্মপরিষদ সদস্য ওয়াজেদ আলী, বিএনপি নেতা নবাব মিয়া সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামে মহান বিজয় দিবস উপলক্ষে অসহায় ও শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেছেন দক্ষিণ জেলা বিএনপির সাবেক নির্বাহী সদস্য রাজীব জাফর চৌধুরী। গতকাল সাতকানিয়া খাগুড়িয়া মাইসামুড়া সরকারি প্রাথমিক স্কুল মাঠে এসব কম্বল বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ডাক্তার ফারহানা আফরোজ চৌধুরী, বিএনপি নেতা জাহাঙ্গীর শিকদার সহ অন্যান্যরা। এদিকে মহান বিজয় দিবস উপলক্ষে জেটেপ কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি মোহাম্মদ ফখরুল আলমের নেতৃত্বে র্যালি, শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ সহ নানা কর্মসূচি পালন করেছে মিরসরাই উপজেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় উপজেলা বিএনপি নেতা নূর নবী, আবুল বশর, আজিম উদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের দোহাজারীতে গ্রিন চার্টার্ড স্কুল অ্যান্ড কলেজের আয়োজনে চিত্রাঙ্কন, আবৃত্তি, সঙ্গীত প্রতিযোগিতা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল দোহাজারী পৌরসভা হাজারী দিঘির পাড় সংলগ্ন Green Chartered School and College ক্যাম্পাসে এর আয়োজন করা হয়। কলেজের অধ্যক্ষ রাকিবুল হোসাইনের সভাপতিত্বে প্রতিষ্ঠানের পরিচালক শফিউল ইসলাম আলমগীর, ওবায়দুল আকবর টুটুল সহ অনেকে উপস্থিত ছিলেন। এদিকে মহান বিজয় দিবস উপলক্ষে নগরীর আল হামিম ইনস্টিটিউটে এক আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় প্রিন্সিপাল আরিফুল ইসলামের সভাপতিত্বে S A family chairman Mohammad Shah Alam, Hafez Maulana Omar Faruk সহ আল হামিম ইনস্টিটিউট, আল নিসা একাডেমি ও তাওহিদুল উম্মাহ মাদ্রাসার শিক্ষকরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম নগরীতে জমকালো আয়োজনের মধ্য দিয়ে ফ্যাশন ব্র্যান্ড জাতুনের উদ্বোধন করা হয়েছে। গতকাল নগরীর অলংকার মোড়ে হেভেন সিটি সেন্টারে এর আয়োজন করা হয়। এ সময় কেক কেটে জাতুনের শুভ উদ্বোধন করেন হেভেন সিটি সেন্টার দোকান মালিক ও ব্যবসায়ী কল্যাণ সমিতির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম। এছাড়াও অনুষ্ঠানের সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন, সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন, জাতুন বাংলাদেশের পরিচালক মোহাম্মদ মাহিন উদ্দিন সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বিদেশগামী যাত্রীদের হয়রানি ঠেকাতে দালাল চক্রের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা এবং ধর্ষণ মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামিকে বারো বছর পর গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।